মাটির প্রাণ জৈব পদার্থ, তাই মাটিকে সুরক্ষা করার জন্য ধইঞ্চা চাষের কোনো বিকল্প নেই। মাটি সুরক্ষিত হলে অন্যান্য রাসায়নিক সার জমিতে কম লাগবে, ফসল ভালো হবে এবং কৃষকও লাভবান হবে। জমিতে ধইঞ্চা চাষ করলে বীজ ও জ্বালানি দুটোই পাওয়া যায় এবং পাতা পড়ে সবুজ সারের কাজ করে, মাটি সুরক্ষা থাকবে। ডোমার ভিত্তি বীজ আলু উৎপাদন খামারের উপপরিচালক কৃষিবিদ আবু তালেব মিয়া বলেন, এবারও বীজ আলু উত্তোলন শেষে উত্তপ্ত খড়তাপ উপেক্ষা করে বিশেষ উদ্যোগ নিয়ে দুশো একর জমিতে ধনিচা চাষ করা হয়েছে। এতে জমির উর্বরতা বাড়বে, ফসলের রোগবালাই কমবে। সবুজ সার জৈব পদার্থ যোগ করে মাটিকে উর্বর করে মাটিতে ভৌত গুণাবলীর উন্নতি সাধন করে।